আজকের আয়োজনে কিন্তু থাকবে ভীষণ মজার একটা রেসিপি, আর এই মজার রেসিপিটির নাম হচ্ছে মুড়িঘণ্ট। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর যেটা বানানোর জন্য কিন্তু লাগবে মাছের মাথা। মাছের মাথাগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখা হয়েছিল, আর এগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এই মুড়ি ঘন্টটা মেইনলি মাথা দিয়ে তৈরি হয় দেখেই কিন্তু এর নাম হচ্ছে মুড়ি ঘন্ট। আজকে রুই মাছের মাথা এখানে ইউজ করা হচ্ছে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তার মধ্যে কিছুটা মেথি ভেজে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিগুলোকে মোটামুটি করে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলেই কিন্তু এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিতে হবে। তবে তার আগে কিছুটা পানি দিয়ে দিলাম যেন তেলটা ছিটে না আসে আর পেঁয়াজটাও পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচের মতন, মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চামচ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়াও 1 চামচের মতন, আর দিয়ে দিব জিরার গুঁড়া হাফ চামচের মতন। এবারে সব কিছুকে আবার সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা কে কে মুড়িঘণ্ট পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ করে। দেওয়া হয়ে গেলে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে একটুখানি পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম, 2 চামচের মতন পেঁয়াজ বাটা আমি এখানে ইউজ করছি। এবারে সব কটা মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি আরও একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। টোটাল 3 চামচের মতন পেঁয়াজ বাটা এখানে ইউজ করা হচ্ছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটা হচ্ছে লবণ। লবণ ছাড়া তো কোনো খাবার কল্পনাই করা যায় না। 1 চামচের মতন লবণ এখানে ইউজ করা হলো। এবারে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথা খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। যদিও মাছের মাথা খেতে আমার তেমন একটা ভালো লাগে না, তবে যদি মুড়িঘণ্ট হয় তবে তো ভিন্ন কথা। মূলত আমি মানুষের মাথা খেতেই বেশি পছন্দ করি। এই পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি পানি। পানিটা দেওয়া হয়ে গেলে আবার কিছুক্ষণ সময় নিয়ে মাছের মাথাগুলোকে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ কিন্তু এটা করেই যেতে হবে। আর এই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা আজকে আমি মুগ ডাল দিয়ে রান্না করে দেখাবো। এখানে প্রায় 2 কাপের মতন মুগ ডাল আগে থেকেই ধুয়ে রাখা হয়েছিল এবং পানিটা ঝরিয়ে রাখা হয়েছিল। এবারে মাথাগুলো কষানো হয়ে গেলে এগুলোকে কিন্তু তুলে নিতে হবে। মাথাগুলো উঠিয়ে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা ডাল। মুগ ডাল দিয়ে এই মুড়ি ঘন্ট একবার না ট্রাই করলে সত্যি সত্যি অনেক কিছুই মিস হয়ে যাবে। ভীষণ মজার এই রেসিপিটি কিন্তু আজকে দেখার পর অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। এবারে মাছের মাথাগুলো তোলা হলে যে মশলাটা থাকবে সেই মশলার মধ্যে কিন্তু মুগ ডালগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি কোনো ধরনের পানি ইউজ করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণ সময় ধরে একটুখানি নেড়ে চেড়ে মুগ ডালটাকে ভেজে নিতে হবে। মুগ ডালের যে একটা সুন্দর স্মেল আসে সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এখানে 3টি তেজপাতা মাঝ বরাবর ফেলে দেওয়া হয়েছে। আর এই পর্যায়ে আমি একটুখানি পানি ইউজ করছি। পানিটা দেওয়া হয়ে গেলে আবার একটুখানি নেড়ে চেড়ে দিলাম আর এই পর্যায়ে কিন্তু আরও পানি দিয়ে দিতে হবে। এখানে প্রায় 3 কাপের মতন পানি আমি অ্যাড করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এই মুগ ডালটা সেদ্ধ হতে কিছুটা সময় লাগে, তাই সেজন্য একটুখানি অপেক্ষা করতে হবে। আর ডাল সেদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে আগে থেকে তুলে রাখা মাছের মাথাগুলো। এবার এগুলো দিয়ে সব কিছুকে নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আরও কিছুক্ষণ সময় ধরে এটাকে জাল দিয়ে নিয়ে নিতে হবে। যত ভালো জাল হবে ততই সেদ্ধ হবে খুব সুন্দর আর খেতেও ভীষণ মজা। এ পর্যায়ে 5 থেকে 6টি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে একটুখানি ধনেপাতা কুচি। তবে আপনারা চাইলে ধনেপাতা কুচিটাকে স্কিপ করতে পারেন যদি আপনারা খেতে পছন্দ না করেন, আর যদি দেন তাহলে খেতে বেশ ভালোই লাগে। আরও কিছুক্ষণ সময় ধরে এইভাবে রান্না করে নিলে কিন্তু আজকের মজাদার মুগ ডালের মুড়িঘণ্ট একবারে কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল আজকের মজাদার রেসিপি। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ারও করে যেতে পারেন। আর রেসিপিটি ট্রাই করলে সেটিও আমার সঙ্গে শেয়ার করে যাবেন। আজকের রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর খাবারটি দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটিও কিন্তু আমাকে জানিয়ে যেতে একদমই আপনারা ভুলবেন না।